ভালো হয়ে যাও তুমি এই কে বলবে আর পালিয়ে গেছে কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও ভালো হয়ে যাও মাসুদ তুমি

কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কহুয়া কত কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও কেলা হবে কেলা হ तोते खेल खेल तो खेला जे हो गोता कौआ खेल आये खेलते खेला जन गन आसे जे तोरा पे आई फिरे आई कौआ का

পালিয়ে গেছে কাউয়া তাদ কেউ জানে না কবর তার ভালো হয়ে যাও ভালো হয়ে যাও